আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো প্রচণ্ড এই গরমে তৃপ্তি পাওয়ার মতো এমন একটি ডেজার্ট। এটি চাইলে ইফতারেও রাখতে পারেন, খুবই হেলদি আর সুস্বাদু এই ডেজার্টটি। আশা করি সবার কাছে আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। রেসিপিতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আমার রেসিপিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নেই আজকের মূল রেসিপি। একটা পাত্রে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, দুই কাপ পরিমাণ দুধ। দুই কাপ পরিমাণ দুধের জন্য চিনির পরিমাপটা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমনটা মিষ্টি খেতে লাইক করেন। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে কর্নফ্লাওয়ার আর চিনিটা মিশিয়ে নিচ্ছি দুধের সঙ্গে। দিয়ে দিব চিজ, মোজারেলা যে চিজটা, সেখান থেকে আমি তিন চারটা স্লাইস দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু চিজটা আপনারা না দিলেও পারেন, তবে চিজ দিলে খুবই হেলদি হবে। এবার সব কিছু মিলানোর পর চুলাতে চলে আসলাম কিচেনে। চুলা অন করে দিলাম। চুলা অন করার আগেই কিন্তু মিশিয়ে নিতে হবে কর্নফ্লাওয়ার দুধের সঙ্গে। যখনই চুলাটা অন করলাম দুই মিনিটের মধ্যেই কিন্তু একদম ঘন হয়ে যাবে এই দুধ। অনবরত নাড়তে থাকবো আর চুলার হিট এই পর্যায়ে থাকবে মিডিয়াম হিটে। অবশ্যই অনবরত নাড়তে হবে। ঠিক দুই মিনিটই জাল করব। এর মধ্যে অনবরত নাড়তে নাড়তে দেখবেন মসৃণ একটা বেটার তৈরি হয়ে গেছে। দুধের সঙ্গে যখন কর্নফ্লাওয়ার দেওয়া হয় তখন এমনই একটা সুন্দর ব্যাটার তৈরি হয়, আর এটা অনেক বেশি মসৃণ হবে শুধুমাত্র নাড়ার কারণে। দুই মিনিটের মধ্যেই এত সুন্দর মসৃণ ব্যাটারটা তৈরি হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। চুলা অফ করে দিলাম। যে পাত্রে এই ডেজার্ট আমি রাখবো সেই পাত্রে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা যে কোনো পাত্রে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। গরম গরম অবস্থায় নিয়ে নিতে হবে। এর মধ্যে চাইলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে নিতে পারেন, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, যে যেমনটা পছন্দ করেন। চাইলে কিন্তু নারিকেলও দিতে পারেন। এই হেলদি ডেজার্টটা দুই একটা খেলেই আত্মা ঠান্ডা হয়ে যাবে ফ্রিজ থেকে নামিয়ে, আর তো খুবই হেলদি। উপর থেকে যতটুকু সমান করা দরকার একটু সমান করে একটা রেপিং পেপার দিয়ে রেপ করে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিটের মধ্যে ঠান্ডা হয়ে যাবে, চাইলে কিন্তু বেশি সময়ও রাখতে পারেন। ঠিক ত্রিশ মিনিট পর নামিয়ে নিয়ে আসলাম।
খুব সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে গেছে। এবার এ থেকে নামিয়ে নেব। এভাবে করে উপর করলেই কিন্তু নিজে নিজেই আপনা আপনি পড়তে থাকবে। এই তো হয়ে গেল কিন্তু আমাদের মজার মিল্কি পুডিং। এই পুডিংটা বানানো খুবই সহজ আর খুবই হেলদি, আবারও বলছি। সঙ্গে সঙ্গে এনার্জি চলে আসবে এটা খাওয়ার পর। রমজান ইফতারেও রাখতে পারেন এই ডেজার্ট, কারণ আমরা অনেকেই একটু মিষ্টি খাবার খেতে চাই। এই গরমে পরম তৃপ্তি পাওয়ার মতোই পুডিংটা হবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো কেমন লাগলো আমার আজকের এই ডেজার্ট রেসিপি অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। তো এবার আমি এভাবে করে একটা ছুরি দিয়ে কেটে নিলাম স্লাইস করে। চাইলে আপনাদের পছন্দ মতো এভাবেও রাখতে পারেন বা একটু ছোট ছোট সাইজ করেও কেটে নিতে পারেন। এবার আমি সাজিয়ে নিচ্ছি। আসলে পরিবেশনটাই কিন্তু সবচেয়ে বেশি খাবারের সৌন্দর্য। তো সার্ভিং ডিশে সুন্দরভাবে যদি আমরা সার্ভ করে নিই, এটা খেতেও অনেক বেশি মজার হবে। ইফতারে একটা দুইটা করে খেলেই এনার্জি চলে আসবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আগাম রমাদান মোবারক জানিয়ে আজকের মতো আমি খেতে খেতে বিদায় নিয়ে নিব। আর যেতে যেতে বলবো, আবারও দেখা হবে নতুন রেসিপির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।